ছাত্রীকে পড়ানোর ফাঁকে ফাঁকেই জানালা দিয়ে বারবার আকাশের মতিগতি পরখ করে নিচ্ছে রাত্রি। পাথর পাথর মনটাও জান প্রাণ দিয়ে চাইছে আজ যেন বৃষ্টি নামে। কিন্তু মেঘ তার মনের কথা শুনছে কই? সে তো ভেসে ভেসে পাড়ি জমিয়েছে কোথাকার কোন শহরে। আর এদিকে মেঘ বালকের ব্যক্তিগত মেঘ বালিকার যে এ শহরে বৃষ্টি দরকার, সেদিকে গোটা আকাশের কারোর খেয়াল নেই। রাত্রি মুখ ভার করল। বৃষ্টির সাথে আজ প্রচণ্ড ঈর্ষা হচ্ছে। মানুষটার যে এই বৃষ্টি ভীষণ পছন্দের। সন্ধ্যা 6টা। রাস্তার হেডলাইট জ্বলছে নিভছে, আবার কতকগুলো একেবারেই নষ্ট, আলো নেই। কয়েকটা শুকনো পাতা বাতাসে লুটোপুটি খাচ্ছে। বৃষ্টি না হলেও বাতাস ছেড়েছে, ঠান্ডা বাতাস। চুল ওড়না এলোমেলো করে দিচ্ছে নিজ দায়িত্বে। গেটের কাছাকাছি আসতেই রাস্তার ধারে নির্ভয়কে অপেক্ষা করতে দেখা গেল। গায়ে সেই আকাশি শার্টটায়। ব্রাশ করা চুলগুলো বাতাসের ঝাপটায় একটু অগোছালো। রাত্রিকে দেখা মাত্রই দ্রুত পায়ে এগিয়ে এলো সে। রাত্রির চেহারা তখন বিধ্বস্ত, মলিনতায় ছেয়ে আছে। চোখ ভেঙে ঘুম পাচ্ছে। সটান হয়ে বিছানায় গা এলিয়ে দেওয়াটা এখন স্বর্গীয় সুখ মনে হচ্ছে। আপনাকে অসুস্থ দেখাচ্ছে রাত, জ্বর আছে দেখি, বলে রাত্রির গালে গলায় নিজের ঠান্ডা হাতটা ছুঁয়ে দিল নির্ভয়। সেই নিবিড় ছোঁয়ায় রাত্রি কেঁপে উঠল খানিকটা। নির্ভয়ের কপালে সূক্ষ্ম চিন্তার বলিরেখা, প্রিয়জনের অসুস্থতার বেদনা। গাটা হালকা গরম, তবে জ্বর উঠেনি। রাত্রিকে কিছু বলার সুযোগ না দিয়েই সে দ্রুত একটা রিকশা থামালো। চেহারায় চাপা রাগের পরিস্ফুট আভাস। মাথা ভর্তি চুলগুলা যখন হাত দিয়ে পিছের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, কি যে সুদর্শন দেখাচ্ছে মানুষটাকে। রাত্রি চোরা চোখে তাকালো। সোজা সাপটা তাকালে তো আবার ধরা পড়ে যাবে। নির্ভয় যে তাকে ধরে ফেলেনি সেটা ভুল কথা। রাত্রিকে আর চোখে তাকিয়ে থাকতে দেখে সে মাথা ঝুঁকিয়ে হাসি থামালো। হাত ধরে ব্যস্ত গলায় বলল, উঠুন। রাত্রির ঘোর কাটল। কি একটা অবস্থা! লোকটা রিকশা দাঁড় করিয়ে রেখেছে, অথচ সে নাকি ফ্যালফ্যাল করে চেয়েছিল। সে উঠে বসল। নির্ভয় উঠলে রিকশা চলতে শুরু করল। লম্বা হওয়ার দরুন রিকশার হুড তোলা থাকলে মাথাটা একটু কাত করে নামিয়ে রাখতে হয় নির্ভয়ের, নতুবা বারবার বাড়ি লাগে। এই রিকশাটা বোধহয় একটু বেশি ছোট।
ফলাফল, না চাইতেও রাত্রির মাথার সাইডের সাথে তার মাথা লেগে আছে। এক হাত রাত্রির পিঠের পিছ দিয়ে নিয়ে রিকশার হুটের সাথে ঠেস দেওয়া। মেয়েটার কপালের চুলগুলো উড়ে মুখের উপর সুড়সুড়ি দিয়ে যাচ্ছে। রাত্রি লজ্জিত ভঙ্গিতে বারবার চুল জামা ঠিক করে যাচ্ছে। কামিজের দুপাশে ফাড়া অংশটা বাতাসের উল্টো গতিতে কোলের কাছ থেকে সরে যাচ্ছে। কি বিশ্রী অবস্থা! তার উপর লোকটা এত এত কাছে। নিঃশ্বাসের বহর তার উন্মুক্ত কাঁধ জুড়ে। বাতাসে ঘোমটা পড়ে যাওয়ায় ওড়না নামিয়ে কাঁধের দুপাশ দিয়ে ছেড়ে দিয়েছিল। মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় ভুল। যতবার চুল ঠিক করছে ততবার নির্ভয়ের গালে হাতের উল্টো পিঠ লেগে যাচ্ছে। লজ্জায় বুঁদ হয়ে আরও একবার চুলের গোছা কানের পিছে গুজল রাত্রি। হাত কাঁপছে। নির্ভয় স্পষ্ট টের পাচ্ছে মেয়েটার কাঁপুনি। খুক খুক করে গলা ঝাড়ল সে। রাত্রি একটু তাকাতেই চোখাচোখি হয়ে গেল। রাত্রি চোখ নামিয়ে নিল প্রথমে। নির্ভয় বার কয়েক পলক ঝাপটিয়ে সামনের দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলল, এত লজ্জার কিছু নেই, আমিই তো। কথাটা যেন লজ্জা উপশমের বদলে তা আরও শক্তপোক্ত করে দিল। রাত্রি দ্বিরুক্তি করল না, তবে মনে মনে খুব চেঁচালো, আপনি বলেই তো এত লজ্জা লাগছে। কেটে গেল আরও কিছুক্ষণ। সন্ধ্যা হয়ে গেছে বিধায় চারিপাশে তেমন আলো নেই, সব আবছায়া, আলোকশূন্য। রাত্রির চোখ পড়ল নির্ভয়ের পায়ের দিকে। লোকটা দিব্যি এই ক্ষত পায়ে জুতো পরে আছে, ব্যান্ডেজ করে দিয়েছিল। আসার সময় খেয়াল করেনি, কে জানে সেটাও খুলে ফেলেছে কিনা। খানিক আমতা আমতা করে সে প্রশ্ন করল, আপনি এই পায়ে এভাবে ঘুরে বেড়াচ্ছেন কেন? নির্ভয় আবারও উষ্ণ প্রশ্বাসের ঝড় বইয়ে দিয়ে উত্তর দিল, ব্যান্ডেজ করা আছে তো, সমস্যা নেই। রাত্রি শিরশির করে উঠল। কাঁধের পাশটা মনে হচ্ছে অবশ হয়ে যাবে আজ। সাধারণ কথাটাও কেমন ভয়ঙ্কর ঠেকছে। কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না। সে কথা বললে নির্ভয়ও কথা বলবে, আর নির্ভয় কথা বললেই বিপদ, ঘোর শনি। তার সেই ভাবনা চিন্তাটা এক ধাক্কায় গুঁড়ে বালি করে দিল ফোনের রিংটোন। নির্ভয়ের ফোন বাজছে। রাত্রি দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরল। অদৃশ্য কোনো হাত যেন ঠাস ঠাস করে কপাল চাপড়ে দিল। নির্ভয় ফোনটা পকেট থেকে বের করতেই দ্রুত তার হাতের কবজি ধরে ফেলল সে। নির্ভয় প্রশ্নাত্মক চাহনি নিক্ষেপ করতেই কাট কাট গলায় বলল, আপনি ফোন ধরবেন না।
নির্ভয়ের প্রশ্ন আরও গাঢ় হলো। রাত্রি তখনও হাত ধরে আটকে রেখেছে। বিস্মিত কণ্ঠে সে বলল, কেন? রাত্রি চোখ সরিয়ে বলল, বলেছি তাই। নির্ভয় কিছুক্ষণ নিমীলিত নিমজ্জিত চোখে মেয়েটাকে দেখে নিল। তারপর সাইড বাটন চেপে রিংটোন বন্ধ করে হাতটা হাঁটুর উপর নামিয়ে রাখল। একটু সময় যেতেই আবার স্ব উদ্যমে বাজতে শুরু করল ফোন। নির্ভয় এক পলক তাকালো, দ্রুত রিসিভ করে অধৈর্য গলায় বলল, ইম্পর্ট্যান্ট কল, একটা মিনিট রাত। রাত্রির যেন দম বন্ধ হয়ে আসলো। নির্ভয় ব্যস্ত ভঙ্গিতে কথা বলে যাচ্ছে, বোঝা যাচ্ছে বেশ জরুরি। আচ্ছা, সে কি এখন অজ্ঞান হয়ে যাবে? মাথা ঘোরাচ্ছে কেন? নির্ভয় ফোন নামালো একটু পরেই। পকেটে ঢোকাতে ঢোকাতে ঠাট্টার স্বরে বলল, আপনি এত লজ্জা পান রাত, এখন তো আমারই লজ্জা লাগছে। মনে হচ্ছে কথা বলাটাও অপরাধ। রাত্রি ফাঁকা ঢোক গিলল, চাপা গলায় জোর দিয়ে বলল, অপরাধী, আপনি চুপ করুন। নির্ভয় দুর্বোধ্য হাসল, দূরত্ব কমিয়ে জ্বালাময়ী কণ্ঠে বলল, আপনাকে লজ্জা পেলে ভীষণ সুন্দর দেখায় রাত। আপনাকে লজ্জা দেওয়ার জন্য হলেও আমি এখন অনবরত কথা বলে যাব।